আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত জান্নাতের পথের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজাইল নামাজ সম্পর্কে কিছু জানবো ইনশাআল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করেন যে, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ এরূপ, যেমন কাহারও দরজার সম্মুখে একটি নহর আছে যাহার পানি বহমান এবং খুব গভীর, উহাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে। তারগিব। ফায়দা: প্রবাহিত পানি নাপাকি ইত্যাদি হইতে পাক হয় এবং পানি যত বেশি গভীর হইবে ততই পরিষ্কার ও স্বচ্ছ হইবে। এই জন্যই হাদিস শরীফে উহার প্রবাহিত হওয়া এবং গভীর হওয়ার কথা বলা হইয়াছে। আর যত বেশি পরিষ্কার পানি দ্বারা গোসল করিবে তত বেশি শরীর পরিষ্কার হইবে। এমনইভাবে আদবের দিকে লক্ষ্য রাখিয়া নামাজসমূহ আদায় করা হইলে গুনাহ হইতে পবিত্রতা হাসিল হয়। বিভিন্ন সাহাবী হইতে আরও কতিপয় হাদিসে এই একই ধরনের বিষয় বিভিন্ন শব্দে বর্ণিত হইয়াছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণনা করা হইয়াছে যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ উহার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা স্বরূপ। অর্থাৎ এক নামাজ হইতে অপর নামাজ পর্যন্ত যে সমস্ত সগীরা গুনাহ হয় তাহা নামাজের বরকতে মাফ হইয়া যায়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যেমন কোনো এক ব্যক্তির একটি কারখানা আছে যেখানে সে কাজ করে, ফলে তাহার শরীরে কিছু ধুলাবালি ও ময়লা লাগিয়া যায়। ওই ব্যক্তির বাড়ি ও কারখানার মাঝখানে পাঁচটি নহর রহিয়াছে। যখন সে কারখানা হইতে ঘরে ফিরে তখন প্রতিটি নহরে সে গোসল করে। অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা এই যে, যখন এই মধ্যবর্তী সময়ের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তখন নামাজের মধ্যে দোয়া ইস্তেগফার করার কারণে আল্লাহু জাল্লা শানুহু উহা পুরোপুরি মাফ করিয়া দেন। এই ধরনের উদাহরণ দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য এই কথা বুঝাইয়া দেওয়া যে আল্লাহু জাল্লাহু শানুহু গুনাহ মাফির ব্যাপারে নামাজকে অনেক শক্তিশালী প্রভাব দান করিয়াছেন। যেহেতু উদাহরণ দ্বারা কোনো কথা একটু ভালোভাবে বুঝে আসে, এই জন্য বিভিন্ন উদাহরণ দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মর্মকে স্পষ্ট করিয়া দিয়াছেন। আল্লাহ জাল্লা শানুর এই রহমত, অসীম ক্ষমা, দয়া, পুরস্কার এবং অনুগ্রহ হইতে যদি আমরা উপকৃত না হই তবে কাহারও কি ক্ষতি হইবে? ক্ষতি আমাদেরই হইবে। আমরা গুনাহ করি, নাফরমানি করি, আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করি, আদেশ পালনের ত্রুটি করি, যাহার পরিণত এই হওয়া উচিত ছিল যে অনন্ত শক্তিমান ন্যায় বিচারক বাদশাহ দরবারে অবশ্যই আমাদের শাস্তি হইত।
এবং কৃতকর্মের কারণে ভোগান্তি হইত। কিন্তু আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানির উপর কুরবান হই যে তিনি আমাদেরকে তাহার নাফরমানি ও অবাধ্যতার ক্ষতিপূরণ করিয়া নেওয়ার পথ বলিয়া দিয়েছেন। যদি আমরা ইহা হইতে উপকৃত না হই তবে তাহা আমাদেরকেই বোকামি। আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানি দেওয়ার জন্য বাহানা তালাশ করা। এক হাদিসে এরশাদ হইয়াছে, যে ব্যক্তি শুইবার সময় এই এরাদা করে যে আমি তাহাজ্জুদ পড়িব, কিন্তু রাত্রে চোখ খুলিল না, তবুও সে উহার সওয়াব পাইবে এবং নিদ্রা সে মুফতে পাইয়া গেল। তারগিব। আল্লাহ পাকের এই মেহেরবানি ও দয়ার কি কোনো পরিসীমা আছে? আর যে দাতা এইভাবেই দান করিয়া থাকেন তাহার দান না লওয়া কত বড় মাহরুমি এবং কত বড় ক্ষতি। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎক্ষণাৎ তিনি নামাজে মনোনিবেশ করিতেন। নামাজ আল্লাহ তাআলার বড় রহমত। এই জন্য প্রত্যেক পেরেশানির সময় নামাজে মনোনিবেশ করা যেন আল্লাহর রহমতের দিকেই ঝুঁকিয়া পড়া। আর আল্লাহর রহমত যখন কারো অনুকূল ও সাহায্যকারী হয় তখন সাধ্য কি যে কোনো পেরেশানি বাকি থাকিবে? অনেক রিওয়ায়াতে বিভিন্নভাবে এই বিষয়টি বর্ণিত হইয়াছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা যাহারা প্রতিটি কদমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী ছিলেন তাহাদের ঘটনাবলীতে ইহা বর্ণিত হইয়াছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন ধূলিঝড় শুরু হইত তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে তাশরিফ নিয়ে যাইতেন এবং ঝড় শেষ না হওয়া পর্যন্ত মসজিদ হইতে বাহির হইতেন না। এমনিভাবে সূর্য ও চন্দ্রগ্রহণের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে মনোনিবেশ করিতেন। হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন যে পূর্ববর্তী আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের এই অভ্যাস ছিল যে যে কোনো মুসিবতের সময় তাহারা নামাজে মশগুল হইয়া যাইতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একবার সফরে ছিলেন, পথিমধ্যে সংবাদ পাইলেন যে তাহার পুত্রের ইন্তেকাল হইয়া গিয়াছেন। তিনি উট হইতে নামিয়া 2 রাকাত নামাজ আদায় করিলেন, অতঃপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িলেন এবং বলিলেন, আমি তাহাই করিয়াছি যাহা আল্লাহ তাআলা করিতে হুকুম করিয়াছেন। অতঃপর কুরআন পাকের আয়াতে তেলাওয়াত করিলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাওয়াহ। অনুরূপ আরেকটি ঘটনা বর্ণনা করা হইয়াছে যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কোথাও যাইতেছিলেন, পথিমধ্যে তাহার ভাই কুসামের ইন্তেকাল খবর পাইলেন। রাস্তার এক পাশে যাইয়া উট হইতে নামিয়া 2 রাকাত নামাজ পড়িলেন এবং আত্তাহিয়াতুর মধ্যে দীর্ঘ সময় পর্যন্ত দোয়া করিতে থাকিলেন। তারপর উটের সবায় কুরআন পাকের আয়াত তেলাওয়াত করিলেন। আয়াতের অর্থ হইল, আল্লাহর সাহায্য হাসিল করো সবর ও নামাজের মাধ্যমে। নিঃসন্দেহে এই নামাজ অত্যন্ত কঠিন কাজ, তবে যাহাদের অন্তরে খুশু রয়েছে তাহাদের জন্য কঠিন নয়। খুশুর বিবরণ তৃতীয় অধ্যায়ে বিস্তারিতভাবে আসিতেছে।
তাহারই সম্পর্কে আরও একটি ঘটনা আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের কোনো একজনের ইন্তেকালের সংবাদ পাইয়া তিনি সেজদায় পড়িয়া গেলেন। একজন জিজ্ঞাসা করিল, ইহার কারণ কি? তিনি বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বলিয়াছেন যে যখন তোমরা কোনো দুর্ঘটনা দেখো তখন সেজদায় অর্থাৎ নামাজে মশগুল হইয়া যাও। উম্মুল মুমিনিনের ইন্তেকালের চাইতেও বড় দুর্ঘটনা আর কি হইতে পারে? হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের সময় যখন নিকটবর্তী হইল তখন তিনি উপস্থিত লোকদেরকে উদ্দেশ্য করিয়া বলিলেন, আমি তোমাদের সকলের আমার মৃত্যুর পর কান্নাকাটি করিতে নিষেধ করিতেছি। যখন আমার রূহ বাহির হইয়া যাইবে তখন প্রত্যেকে উজু করিবে এবং আদবের প্রতি লক্ষ্য রাখিয়া উজু করিবে, অতঃপর মসজিদে যাইবে এবং নামাজ পড়িয়া আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফির দোয়া করিবে, কেননা আল্লাহ তাআলা হুকুম করিয়াছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাওয়াহ। অতঃপর তোমরা আমাকে কবরের গর্তে পৌঁছাইয়া দিবে। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলার স্বামী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ ছিলেন। একবার তিনি এমনই বেহুশ হইয়া পড়িলেন যে সকলেই তার ইন্তেকাল হইয়া গিয়াছে বলিয়া সাব্যস্ত করিল। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা উঠিলেন এবং নামাজের নিয়ত বাঁধিলেন। তিনি নামাজ হইতে ফারেক হইলেন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা হুঁশ ফিরিয়া পাইলেন। লোকদেরকে জিজ্ঞাসা করিলেন, আমার অবস্থা কি মৃত্যুর মতো হইয়া গিয়াছিল? লোকেরা আরজ করিল, হ্যাঁ। তিনি বলিলেন, দুইজন ফেরেশতা আমার নিকট আসিল এবং আমাকে বলিল, চলো, আহকামুল হাকিমিনের দরবারে তোমার ফয়সালা হইবে। এই কথা বলিয়া তাহারা আমাকে লইয়া যাইতে লাগিল। এমন সময় তৃতীয় একজন ফেরেশতা আসিল এবং সেই দুইজনকে বলিল, তোমরা চলিয়া যাও, ইনি ওই সমস্ত লোকদের মধ্যে একজন যাহাদের তকদিরের সৌভাগ্য ওই সময়ে লিখিয়া দেওয়া হইয়াছে যখন তাহারা মায়ের পেটে ছিলেন। এখনো তাহার দ্বারা তাহার সন্তানগণের আরো অনেক উপকার হাসিল করা বাকি রহিয়া গিয়াছে। ইহার পর হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা এক মাস পর্যন্ত জীবিত ছিলেন, অতঃপর ইন্তেকাল করেন। হযরত নজর রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার দিনের বেলায় ঘর অন্ধকার হইয়া গেল। আমি দৌড়াইয়া হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার খেদমতে হাজির হইলাম। আমি জিজ্ঞাসা করিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় কখনো কি এরূপ অবস্থা হইয়াছে? তিনি বলিলেন, খোদার পানাহ, হুজুরের জমানায় তো সামান্য জোরে বাতাস বইলে আমরা মসজিদে দৌড়াইয়া যাইতাম আর মনে করিতাম না জানি কিয়ামত আসিয়া গেল। আবু দাউদ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরওয়ালাদের উপর কোনো রকম অভাব অনটন দেখা দিত তখন তাদেরকে নামাজের হুকুম করিতেন এবং আয়াত তেলাওয়াত করিতেন। হে রাসূল, আপনার ঘরওয়ালাদেরকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজে উহার এহতেমাম করুন। আপনাকে রুজি উপার্জন লাগাইতে চাই না, রুজি তো আমি আপনাকে দেব। সূরা তোহা আয়াত 132।
এক হাদিসে বর্ণিত আছে, যখন কারো কোনো প্রয়োজন দেখা দেয়, উহা দ্বীনি প্রয়োজন হোক বা দুনিয়াবি, উহার সম্পর্ক আল্লাহ পাকের সাথে হোক বা কোনো মানুষের সাথে হোক, তার উচিত যেন সে যেন ভালো করিয়া উজু করিয়া অতঃপর 2 রাকাত নামাজ পড়ে, তারপর আল্লাহ তাআলার হামদ ও সানা পাঠ করে এবং দুরূদ শরীফ পড়ে, অতঃপর নিম্নবর্ণিত দোয়া করে, ইনশাআল্লাহ তার প্রয়োজন নিশ্চয়ই পুরা হইবে। সুবহানাল্লাহ। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রুহ বলেন, আল্লাহ তাআলার নিকট নিজের প্রয়োজন নামাজের মাধ্যমে চাইয়া নিয়ম। পূর্ববর্তী লোকদেরকে যখন কোনো সমস্যা দেখা দিত তখন তাহারা নামাজের দিকেই মনোনিবেশ করিতেন। যাহারই উপর কোনো মুসিবত আসিত তৎক্ষণাৎ নামাজের দিকে রুজু হইতেন। বর্ণিত আছে, কুফা নগরীতে একজন কুলি ছিল, তাহার উপর মানুষের খুব আস্থা ছিল। বিশ্বস্ত হওয়ার কারণে ব্যবসায়ীদের মালপত্র, টাকা পয়সা ইত্যাদি আনা নেওয়া করিত। একবার সে সফরে যাইতেছিল, পথিমধ্যে একজন লোকের সহিত সাক্ষাৎ হইল। লোকটি জিজ্ঞাসা করিল, কোথায় যাইতেছ? কুলি বলিল, অমুক শহরে। লোকটি বলিতে লাগিল, আমিও যাইব। আমার পক্ষে পায়ে হাঁটিয়া চলা সম্ভব হইলে তোমার সঙ্গে পায়ে হাঁটিয়াই চলিতাম। তোমার জন্য কি সম্ভব যে এক দিনার ভাড়ায় বিনিময়ে তুমি আমাকে খচ্চরে চড়াইয়া নিবে? কুলি ইহাতে রাজি হইল। লোকটি সওয়ার হইয়া গেল। পথিমধ্যে একটি দ্বিমুখী রাস্তা পড়িল। লোকটি জিজ্ঞাসা করিল, কোন দিকে যাইতে চাও? কুলি সর্বধারণ লোক যে সব পথে চলে সেই পথের কথা বলিল। লোকটি বলিল, এই ভিন্ন পথটি নিকটবর্তী হইবে এবং জানোয়ারটির জন্য সুবিধাজনক হইবে, কারণ ইহাতে প্রচুর ঘাসের ব্যবস্থা আছে। কুলি বলিল, আমি এই রাস্তা দেখি নাই। লোকটি বলিল, আমি বহুবার এই রাস্তা দিয়া চলিয়াছি। কুলি বলিল, আচ্ছা ঠিক আছে। তারা এই পথেই চলিতে লাগিল। কিছু দূর যাওয়ার পর রাস্তাটি একটি ভয়ানক জঙ্গলের মধ্যে শেষ হইয়া গেল এবং সেখানে অনেক লাশ পড়িয়াছিল। ওই ব্যক্তি সওয়ারি হইতে নামিয়া কোমর হইতে খঞ্জর বাহির করিয়া কুলিকে কতল করিতে উদ্যত হইল। কুলি বলিল, এরূপ করিও না, মালপত্র এবং খচ্চরই তোমার উদ্দেশ্য, কাজে এসব তুমি লইয়া যাও, আমাকে কতল করিও না। লোকটি কুলির এই কথা মানিল না, বরং কসম খাইয়া বলিল, আগে তোমাকে মারিব, অতঃপর এসব লইব। কুলি অনেক অনুনয় বিনয় করিল, তথাপি ওই জালেম কোনো কিছুই মানিল না। কুলি বলিল, আচ্ছা, আমাকে শেষবারের মতো 2 রাকাত নামাজ পড়িতে দাও। সে রাজি হইল এবং উপহাস করিয়া বলিল, জলদি পড়িয়া লও। এই মুদ্রা লোকগুলি এরূপ আবেদন করিয়াছিল, কিন্তু নামাজ তাদের কোনো কাজে আসেনি। কুলি নামাজ পড়িতে আরম্ভ করিল। আলহামদু শরীফ পড়ার পর কোনো সূরা তাহার মনে আসিতেছিল না। ওইদিকে জালেম দাঁড়ায় তাড়া দিতেছিল যে জলদি নামাজ শেষ করো। এইদিকে মনের অজান্তেই কুলির জবান হইতে এ আয়াত বাহির হইল, আম্মাইয়ুজিবুল মুত্তরহ। সে এ আয়াত পড়িতেছিল আর কাঁদিতেছিল। এমন সময় চকচকে লোহার টুপি পরিহিত একজন আরোহী সামনে আসিল। সে বর্ষা মারিয়া সেই জালেম লোকটিকে হত্যা করিল এবং যেখানে লোকটি মরিয়া পড়িল সেইখান হইতে আগুনের শিখা হইতে লাগিল। উক্ত নামাজি বেএখতিয়ার সেজদায় পড়িয়া গেল, আল্লাহর শুকর আদায় করিল। নামাজের পর আরোহী ব্যক্তির দিকে দৌড়াইয়া গেল এবং জিজ্ঞাসা করিল, আল্লাহর হস্তে এইটুকু বলুন যে আপনি কে, কিভাবে আসিলেন? আরও বলিলেন, আমি আম্মাইয়ুজিবুল মুত্তর এর গোলাম।
এখন তুমি বিপদমুক্ত, যেখানে ইচ্ছা যাইতে পারো। এই বলিয়া আরোহে চলিয়া গেল। প্রকৃতপক্ষে নামাজ এমনই বড় দৌলত যে আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া দুনিয়ার বহু মুসিবত হইতে নাজাতের কারণ হয়, আর দিলের শান্তি তো লাভ হইয়া থাকে। ইবনে সিরিন রুহ বলেন, যদি আমাকে জান্নাতে প্রবেশ করা এবং 2 রাকাত নামাজ পড়ার মধ্যে অধিকার হয়, তবে আমি 2 রাকাত নামাজ পড়াকে গ্রহণ করিব, কেননা জান্নাতে প্রবেশ করা তো আমার নিজের খুশির জন্য, আর 2 রাকাত নামাজ হইল আমার মালিকের খুশির জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ রহিয়াছে, বড় ঈর্ষার পাত্র ওই মুসলমান যে হালকা পাতলা হয় এবং যার পরিবার পরিজনের বোঝা কম হয়, আর যথেষ্ট পরিমাণে তার নামাজ পড়িবার সুযোগ হয়, জীবিকার ব্যবস্থা কোনরূপভাবে জীবনযাপনের মতো হয়, আর উহারই উপর সবর করিয়া জীবন পার করিয়া দেয়, আল্লাহর ইবাদত ভালো করিয়া করে, মানুষের নিকট অপরিচিত থাকে, শীঘ্র মৃত্যুবরণ করে, পরিত্যক্ত সম্পত্তিও বেশি নেই, কান্নাকাটি করার লোকও তেমন কেউ নাই। একাদিসে আসিয়াছে, নিজের ঘরে নামাজ বেশি করিয়া পড়ো, ঘরে খায়ের বরকত বৃদ্ধি পাইবে। আবু মুসলিম রুহ বলেন, আমি হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলার খেদমত হাজির হইলাম। তিনি মসজিদে উপস্থিত হইলেন। আমি আরজ করিলাম যে আমার নিকট এক ব্যক্তি আপনার পক্ষ হইতে এই হাদিস বর্ণনা করিয়াছেন যে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে এই এরশাদ শুনিয়াছেন, যে ব্যক্তি ভালোভাবে উজু করে অতঃপর ফরজ নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার ওই দিনের সমস্ত গুনাহ যা চলাফেরার দ্বারা হইয়াছে, যা তার হাতের দ্বারা হইয়াছে, যা কানের দ্বারা হইয়াছে, যাহা চক্ষু দ্বারা করিয়াছে এবং ওই সমস্ত গুনাহ যেগুলোর খেয়াল তার অন্তরে পয়দা হইয়াছে সবই মাফ করিয়া দেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর কসম, আমি এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে কয়েকবার শুনিয়াছি। ফায়দা: এই বিষয়টি কয়েকজন সাহাবী হইতে বর্ণিত হইয়াছে, যেমন হযরত উসমান, হযরত আবু হুরায়রা, হযরত আনাস, হযরত আব্দুল্লাহ সুনাহবি, হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ হইতে বিভিন্ন রেয়াতে শব্দের কিছুটা পার্থক্য সহ এই একই বিষয় উল্লেখিত হইয়াছে। যে সমস্ত বুজুর্গগণের দ্বীনের কাশফ হইয়া থাকেন, তাহারা গুনাহ দূর হইয়া যাওয়ার বিষয়টি অনুভব করিয়া থাকেন। হযরত ইমাম আজম আবু হানিফা রুহের ঘটনা প্রসিদ্ধ আছে যে উজুর পানি ঝরার সময় তিনি বুঝিতেন যে ইহার সহিত কোনো গুনাহ হইয়া যাইতেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার একটি রেওয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ নকল করা হইয়াছে যে কেহ যেন নামাজ দ্বারা গুনাহ মাফ হইয়া যায় এই কথা দ্বারা ধোকায় না পড়িয়া যায়, অর্থাৎ নামাজের দ্বারা গুনাহ মাফ হইয়া যাওয়ার উপর ভরসা করিয়া গুনায় লিপ্ত হওয়ার দুঃসাহস যেন কেউ না করে। কেননা আমাদের নামাজ ও অন্যান্য ইবাদতের যে অবস্থা, সেইগুলো যদি আল্লাহ তাআলা দোয়া করা কবুল না করেন, তবে উহা তাহার অসীম রহমত ও মেহেরবানি ছাড়া কিছুই নয়। নতুবা আমাদের ইবাদতের অবস্থায় আমরা নিজেরাই ভালো জানি। যদিও নামাজের মধ্যে এই শক্তি রয়েছে যে ইহাতে কোনো গুনাহ মাফ হয়, কিন্তু আমাদের নামাজ সেই উপযুক্ত কিনা তা আল্লাহ পাকই জানেন। আরেকটি কথা এই যে আমার মাওলা অসীম দয়ালু ও মেহেরবান, তিনি আমাকে মাফ করিয়া দিবেন, এই কথা মনে করিয়া গুনাহ করা খুবই লজ্জার ব্যাপার। ইহা তো এমনই হইল যে কোনো ব্যক্তি নিজের পুত্রগণকে বলিল, যে কেউ অমুক কাজ করিবে আমি তাহাকে মাফ করিয়া দিব। নালায়েক পুত্রগণ পিতার মাফ করিয়া দেওয়ার কথা শুনিয়া ইচ্ছাকৃতভাবে তার নাফরমানি করিতে লাগিল।